প্রধানগণ, আমি স্বাগত জানাই তাদের প্রথমকে, প্রথম সব সবাইকে যে আমাদের কথা সাড়া দিয়েছেন। আর আমার সামনে রয়েছে আগামী দিনে মেসি, তারপরে রোনাল্ডো, রোনালদিনহো ইত্যাদি ইত্যাদি। মাঝে আছেন আমাদের সময় তো ফিফা রেফারিবৃন্দ, যদিও তারা বরিশালে, কিন্তু তারা ফিফা র্যাঙ্ক প্রাপ্ত। আর মাঠের চারিদিকে লক্ষ লক্ষ দর্শক। আসসালামু আলাইকুম। মন খারাপ না ভালো? মোরাল হাই না লো? সবাই খেলা হবে, ফুর্তি হবে। আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। হার জিত বড় কথা না, খেলাতে অংশগ্রহণ বড় কথা, তবে জিতাটাও বড় কথা, জিতাটাও বড় কথা। আস্তে আস্তে বললাম। তো আমরা আশা করবো যে আমরা হইচই করে এই খেলাটা উদযাপন করব। আর আমাদের আম্পায়ার রেফারিবৃন্দ যারা রয়েছে তাদেরকে আমি স্বাগত জানাই। প্রথমবার দেখা হলো। আমি বেসিক্যালি এই ক্রীড়া সংগঠনের সম্পৃক্ত। আমি আমার বড় ভাই দুজনই বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন বাস্কেটবলের আমরা কালার প্লেয়ার এবং জামালপুর জেলার আমরা সভাপতি এবং সেক্রেটারি আমি দুই ভাই। এখন টেনিস খেলে যদি বরিশাল ক্লাব সুযোগ দেয় তাহলে মাঠে যাওয়ার সুযোগ হবে। আর যদি ক্রীড়া সংস্থা বরিশাল এবং জেলা বিভাগের আমার দাওয়াত দেয় আমরা যাবো ইনশাল্লাহ। তো আমরা সবাই মিলে থাকবো। তাহলে খেলা শুরু হবে। সবাইকে অভিনন্দন। আর সময় বাড়ানোর দরকার নেই। চারটা সাত পুলিশ কমিশনার মহোদয় আসছেন, আমরা আগে শুরু করে দেব। তার জন্য একটা জায়গা রেখে দেব। আমি বলছি আমার দুস্থ মানুষ, ও কিন্তু দুধ প্লেয়ার, যেখানে বসে নেমে যাবে তুমি। তো আর কোনো কথা বাড়ালাম না। তো সকল ধন্যবাদ। আজকে যারা এসছেন আবার অভিনন্দন জানাই। আজকে এই প্রীতি ফুটবল ম্যাচ শুরু করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি। সকল ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বরিশালে ফাইট হবে police line, metropolitan police staff হবে, ফাইট হবে আরআরএফ, এপিবিএন ফাইট হবে সবার সাথে। নো পুলিশ পানিপথে আছে, আমরাও আছি তার সাথে। সুতরাং রেগুলার মাঠ গরম থাকবে, ঠিক আছে, উত্তেজনা থাকবে। আর আমাদের উদ্দেশ্য সঠিকভাবে অত্যন্ত সুদৃঢ় মনোবল নিয়ে ডিউটি করা, ঠিক আছে। সময় কম, যারা জয়ী বিজয়ী বলে কোনো কথা নাই, আমরা সবাই জয়ী, তাই না? আমরা বলি না যে আমরা এই রেঞ্জে সবাই ডিআইজি, সবাই কনস্টেবল, বলেছি না? সবাই পুলিশ অফিসার, রাস্তা পিআরবি, সিআরপিসি, আমরা সবাই ডিআইজি, সবাই কনস্টেবল। উদ্দেশ্য ঐক্যবদ্ধ বাংলাদেশ, নট বিভাজিত বাংলাদেশ। আমরা একাত্তরের চেতনা, চব্বিশের চেতনা আমরা বাংলাদেশ গড়ে দেবো। আমি আবার সব ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানের বিষয়ে আয়োজন করেছেন পুরো মাঠ, আমরা রাতে একটা আসার সুযোগ হয়েছিল। আমি আড়াই দুইজনকে ধন্যবাদ জানাই। ডাক্তার মহোদয় রয়েছেন, ওনার টিম রয়েছে, ফিজিওথেরাপিস্ট, একটু সুযোগ পেয়েছেন, আরো সুযোগ পাওয়ার দরকার নেই। এয়ার অ্যাম্বুলেন্স রেডি ছিল, আকাশ পথের এয়ার এয়ার অ্যাম্বুলেন্স রেডি, সব রেডি ছিল, তোমরা আহত হও নাই, আলহামদুলিল্লাহ।
তো কোনো সমস্যা নাই, আমাদের চলবে, চলছে। ধন্যবাদ জানাই, আবার ধন্যবাদ, বিশেষ করে যারা আমন্ত্রিত মেহমান আমাদের কথা এসছেন। আর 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 কথা একটাই, আমরা আছি ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ সবাই মিলে চলবো। আমি সবাই ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। পরবর্তী অনুষ্ঠান পরিচালনা করি। আল্লাহ হাফেজ।
অধিনায়ককে আহ্বান করছি। অনুষ্ঠান একেবারে শেষের পথে পর্যায়ে আমাদের স্যার আজকে প্রীতি ফুটবল ম্যাচের স্যার সভাপতি মহোদয় স্যার সভাপতি।